এটা হচ্ছে টার্মিনাল ওয়ান, তারপর টার্মিনাল টুটা দেখাইতেছে।
দৃশ্য তো দেখাইছিলাম, দিনে খালি এগুলো বাস দেখাইছিলাম কালার করা, লাইট টাইট দিয়া ফুল গাছ ফুল গাছ বুনা না গার্ডেন টার্ডেন দিয়া মানে এলাহি কারবারে। তো হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটা শুরু করছি Bangalore city to Bangalore airport terminal two and terminal one. তো আজকের ব্লগটা খুব দারুণ হবে, খুব সুন্দর হবে। আজকে ব্লগটা মিস করবে না, স্কিপ করবে না, স্কিপ করলে তোমাদের মিস হয়ে যাবে ব্লগটা। তাহলে আজকে সম্পূর্ণ করো, তাহলে ব্লগটা আজকে আরম্ভ করি, চলো ভিডিওটা তাহলে আমি এখান থেকেই শুরুয়াত করি। আজকে আমি আমার ব্লগটা এখান থেকেই আরম্ভ করার আগে তোমাদেরকে বলি, ভিডিওটা আজকে নাইট অ্যান্ড ডে দুটা দৃশ্য আজকে তোমাদেরকে দেখাবো। মানে দিনের ভিউ কীরকম লাগে এয়ারপোর্ট, আর রাত্রের ভিউ কীরকম লাগে airport terminal one and terminal two দুটাকে দেখাবো। আমি এখন পৌঁছে গেলাম প্রথম যেটা টুল গেট, টুল গেটের সামনে আমি পৌঁছে গেলাম। এটা হচ্ছে প্রথম টুল গেট। টুল গেটটা পার করার পরে এয়ারপোর্টের লাইন শুরু হবে। একদিকে হায়দ্রাবাদ যাবে, একদিকে যাবে এয়ারপোর্ট রুট। আমার যে ডান দিকে বাঁ দিকে যতগুলো ফুল গাছ ফুল গাছ শব্দ পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে এয়ারপোর্টের রুট। এটা হচ্ছে eight line six line route. সামনের দিকে ওদিকে সিক্স লাইন আছে, এদিকে সিক্স লাইন আছে। আমার সামনে এদিকে ডান দিকে বাঁ দিকে চারিদিকে কিন্তু ফুলের বাগান। এই বাগান কিন্তু এই জায়গা দেখতে লাগে ফ্রি। যে জায়গায় মানে দুবাইতে গেলে এই জায়গা এগুলা টাকা দিয়ে দেখতে লাগে, এই জায়গায় কিন্তু টাকা দিয়ে দেখতে লাগে না। এই জায়গায় সব কিছু ফ্রি। তোমরা আহ আহার পরে এই জায়গায় সব ফ্রিতে সেলফি করতে পারবা। এক মিনিটের লেগে এখানে ফটো মারা পারবা। ফটো মারলে কি হয় কিছু করবো না, দুই মিনিটের উপরে রাখলে আবার পাঁচশো টাকা ফাইন দেওয়া লাগবো। এই জায়গায় কিন্তু এক ধরনের ফুল গাছ আছে, ফুল গাছের অভাব নাই গিয়া, বাগিচার অভাব নাই গিয়া, মানে এক চোখে এক বাগিচা আছে। অল্প পরে পরে সিকিউরিটি খাড়িয়ে খাড়িয়ে রয়েছে, যদি বেশিরভাগ অত্যাচার করে তাহলে কিন্তু বোম্বো বাড়ি মারবো। এটা হচ্ছে দিনের দৃশ্য, রাত্রে হলে গাছের কোনায় কোনায় লাইট লাগানো থাকে আর খুব সুন্দর দেখা যায়। ভিডিওটা আজকে কিন্তু রাতের দিনে দুটা ভিডিও হবো। ভিডিওটা কিন্তু তোমরা মিস করবে না, মিস করলে কিন্তু তোমরা বিরাট আফসোস করবা। আমার যে ব্লগটা, ব্লগটা কিন্তু টাকাতে কিনা পাবা না, কিন্তু তোমরা ইউটিউবে সার্চ করলে the next level, এটা কিন্তু ফ্রিতেই পেয়ে যাবো। খালি আমার ব্লগটা দেখলে কেমন না, কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবার কিন্তু করা লাগবো, আর বেল আইকনটা কিন্তু ঠিকসে রাখবার লাগবো, আর না হলে কিন্তু নেক্সট আরও ভিডিও ফার্স্টে তোমরা পাবা না। কিন্তু আমার যে ডাইন দিকে বহুত বড় ট্যাচুটা আছে, এই ট্যাচুটা হয়েছে এই রাজাটার নাম দিয়ে ব্যাঙ্গালোর এয়ারপোর্টের নামাকরণ করা হয়েছে। এই রাজাটা বহুত অনেক হিস্ট্রি আছে, যেটুকু আমি জানি না, তোমরা ইউটিউব মারলে বা সার্চ করলে গুগলে নিশ্চয় পাই যাবো। তো আমি ফার্স্ট এই ওভারব্রিজটা পার হমু, পার হওয়ার লগে লগে আমি এন্ট্রি করে দেবো terminal two and terminal one. এই জায়গায় অল্প গাড়িটা রাখলাম, রাখার পরে অল্প তুমি দেখাই জুম টুম করে সামনে একটা উপরে একটা ট্রেন প্লেন গেট আছে, আর রাখলাম টুরিস্ট গাড়ি একটা খাড়াই রয়েছে। অ্যাকচুয়ালি এই জায়গায় গাড়ি রাখার জায়গা না, গাড়ি রাখলে পাঁচশো টাকা হাজার টাকা ফাইন। তো আমি এক মিনিটের লেগে রাখছি, তোমার লেগে কষ্ট করে আমি অল্প ফাইন ফাইন দিবার লেগে তৈরি রয়েছি। মানে এত সুন্দর জায়গা, এত সুন্দর রাস্তা, মানে দেখি মানে মন ভরে থাকে, তার লেগে উপায় না পায় গাড়িটা রাখছি, আর উপায় নাই কে। আমি এখন তাহলে আমি অল্প পরেই ডাইন দিকে একটা রাস্তা যাবো, একটা বাই দিকে রাস্তা যাবো, আমরা যাবো বাই দিকে। আমার ডাইন দিকে যেটা terminal one, Bangalore terminal one যতটুকু সুন্দর তার থেকে তিন গুণ সুন্দর হয়েছে টার্মিনাল টু। তাহলে আর কিছুক্ষণ অপেক্ষা করো, টার্মিনাল টু তোমাদেরকে সবাই সবাইকে দেখাইতেছি। টার্মিনাল টুর রাস্তা পেয়ে গেছে গিয়া, আর এক মিনিটের মধ্যে টার্মিনাল পেয়ে যাবো, মানে পেয়ে গেছে, আর কই কি কমো। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টার্মিনাল টু, ব্যাঙ্গালোর এয়ারপোর্টের টার্মিনাল টু। সব কিছু বাস দিয়ে বানাইছে, কোনো এই জায়গার মধ্যে কাঠকুট লাগাই নাকি, সব বাঁশ যেগুলো আছে সব ন্যাচারাল বস্তু দিয়ে লাগাইছে। ওই যে যেগুলা গ্রিন কালার ওগুলা কিন্তু সব ন্যাচারাল ফুল গাছ। বাবার বাবা তোমরা আর্টিফিশিয়াল ফুল, কোনো আর্টিফিশিয়াল ফুল না, একদম ন্যাচারাল ফুল এগুলা। এটা তো হইলো মাত্র দিনের দৃশ্য, রাতে তো আরো অপূর্ব দেখা যাবো। রাতে যে কি দেখা যাবো ওটা তোমাকে দেখামো, কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখা, তাহলে তোমরা বুঝতে পারবা ব্যাঙ্গালোরের অ্যাকচুয়ালি হিস্ট্রি কীরকম ধরনের, দেখতে কীরকম ধরনের ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। এটা হচ্ছে উপরে সব হচ্ছে মানে ড্রপ পয়েন্ট। তোমরা যত মানুষ আইবা এই জায়গায় খালি নাই নাইমা যাবার পারবা, এই জায়গাতে উঠ পারো না, উঠার জায়গা কিন্তু আবার আলাদা, ওই জায়গাটাও তোমাকে পরে দেখাইতেছি। ভিডিওটা লাস্ট দেখে থাকো, তাহলে কোন জায়গায় থেকে উঠে কোন জায়গা থেকে নামে মানুষ সব দেখামো তোমাকে। তখন যাই আমি টার্মিনাল ওয়ানে, টার্মিনাল ওয়ানের দৃশ্য তোমাকে দেখাইতেছি। টার্মিনাল ওয়ান আমি পেয়ে গেছি, টার্মিনাল ওয়ান দেখো, টার্মিনাল টু যেরকম যতটুকু সুন্দর টার্মিনাল ওয়ান কিন্তু অতটুকুই সুন্দর। ওয়ানটার মধ্যে আমি আহে পাইলাম, সন্ধ্যা হয়ে গেল, তার লেগে তোমরা হলো রাস্তাগুলো দেখাবার পাইলাম না, শর্টকাটে তোমাকে কিছু কিছু জায়গা দেখাইতেছি। এটা হচ্ছে টার্মিনাল ওয়ানের ড্রপ পয়েন্ট। ড্রপ পয়েন্ট এই জায়গা থেকে মানুষের ড্রপও করতে পারে, পিক আপও করতে পারে, এটা মানে দুটাই এক জায়গায় আছে, খালি মাঝখানে ব্যারিকেড আছে, এই জায়গা থেকে আর।
এটা হচ্ছে টার্মিনাল ওয়ান, তারপর টার্মিনাল টুটা দেখাইতেছি।
নিজের চেহারাটা তোমাকে দেখাইলাম, মানলে ভাববা যে ক্যামেরা করে নিয়ে এসে তো আমি কই হয়তো ফেক ওর পারে, তার লেগে আমার চেহারাটা তোমাকে দেখাইলাম। এটা হচ্ছে একদম অরিজিনাল, আমার নিজের মোবাইল দিয়ে উঠাইছি গো। তো আমি এখন টার্মিনাল ওয়ানের থেকে বাইরে পড়ি, ওখানে আমি তিনশো টাকা আমার ভরতে লাগবো মাত্র তোমাকে ভিডিওটা দেখার লিগে। টার্মিনাল টুতে পার্কিং করলে তিনশো টাকা পার্কিং, তিনশো টাকা তোমার লিগে দেখামো, তোমার লিগে কষ্ট করতেছে মাত্র। লেগে করতেছি বারে বারে আমার ব্লগটা কিন্তু সাবস্ক্রাইবার আর শেয়ার বেল আইকন দুটা কিন্তু করো। আমি অল্প দূরের থেকে তোমাকে এই ভিডিওটা দেখাইতেছি। এটা হচ্ছে দূরের থেকে ভিউ নিছি আমি, আমি গাড়ি চালাইতে চালাইতে দুইটা ভিউ নিছি, একটা হচ্ছে টার্মিনাল টু, একটা হচ্ছে টার্মিনাল ওয়ান। এটা দেখতেছো, এটা হচ্ছে টার্মিনাল টু। আমি এখন টার্মিনাল টু দিকে রওনা দিলাম। আমি অল্প টুকু পার হওয়ার পরে আমার বাই দিকে একটা রাস্তা যাবো, ওই রাস্তা দিকে আমার যাইতে লাগবো টার্মিনাল টু। টার্মিনাল টু যাওয়ার আগে রাস্তাগুলো দেখা খুবই সুন্দর, খুবই দেখতে খুবই ভালো। টার্মিনাল টুটা বেশি দিন ওপেনিং হয় নাই, এক দেড় মাস হয়েছে ওপেনিং করা। টার্মিনাল টুর লাইট কালার একদম লাল লাল, যেরকম হোয়াইট কালার দেখছো ওয়ানের, এটা হচ্ছে লাল কালার টুতে। তো মোটামুটি আমি পাই গেছি গা, আর কিছুক্ষণ সময়ের মধ্যে আমি পাই যাম গা টার্মিনাল টু। আমি এখন বাই দিকে গাড়িটা উপরে উঠাই। এই ভিডিও করার লেগে তিনশো টাকা আমি বললাম, মানে কি লিগে ওটা তোমাকে পরে কইতাছি। টার্মিনাল টু থেকে টার্মিনাল ওয়ান আইতে আইতে না হলেও আধা ঘন্টা সময় লাগে, মানে ইউটার্ন দিয়ে আইতে আইতে। আমার সামনে যে লাল কালার দেখতেছ ওইটা হচ্ছে টার্মিনাল টু। টার্মিনাল টুটার মধ্যে আমি এখন ঢুকতেছি, আর এক মিনিটের মধ্যে আমি পাই গেলাম গা টার্মিনাল টু। এখন টার্মিনাল টু এর দৃশ্যগুলো খুবই সুন্দর, খুবই ভালো দেখতে। দেখো দেখো টার্মিনাল টু এর, আর কমেন্ট করো। আমি কইলাম লাল লাল কালার, দেখো লাল লাল কালার, যেরকম দিনের কালার আসলে লাল, ওরকম রাত্রের কালার লাল করছে। টার্মিনাল ওয়ানের লাল হোয়াইট কালার, আর টার্মিনাল টু রয়েছে লাল কালার। দেখো রাত্রের দৃশ্য এত সুন্দর, মানে খুবই অপূর্ব। তোমাদের কীরকম লাগছে ভিডিওটা কমেন্ট করে কিন্তু নিশ্চয় জানাও আমাদের আমাকে। তোমাদের কমেন্টেরই অপেক্ষায় আমি কিন্তু এখানে ওয়েট করতেছি। তোমরা কমেন্ট করো, সাবস্ক্রাইবার করো, শেয়ার করো, বেল আইকনটা দাবাও, আমি তাহলে নতুন নতুন ভিডিও আরও তোমাকে দেবো। এখন গাড়িটা এখানে অল্প সাইড করে রাখা তোমাকে ভিডিওটা আমি নিচে উঠিয়া দেখাই।
এখানে পার্কিং অত সময় করতে দেয় না, মাত্র এক দুই মিনিটের লেগে পার্কিং করতে দেয়, নব্বই সেকেন্ড মাত্র পার্কিং করতে দেয়, তার উপরে বেশি করতে দেয় না। তাও আমার ইউটিউব আর ফেসবুক ফ্রেন্ডের জন্য আমি এটা করতেছি, তুমি লেগে এত কষ্ট করতেছি, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমার খুব ভালো লাগবো। তাহলে দেখে নাও আমাকে।
এটা হচ্ছে টার্মিনাল টু, টার্মিনাল ওয়ানটা তো দেখাইছি, খুবই সুন্দর, খুবই অপূর্ব, দেখতে লাগা একদম। তোর তো দেখাইতে পারি না, আর এতে দেখাইলাম কিরকম লাগে দেখো, কমেন্ট করো কিন্তু।
দেখো এখন এই জায়গার থেকে তুমি দেখামু মানে পার্কিং আর পিক আপ, পার্কিং আর পিক আপ পয়েন্ট দৌড়াই দেখামু। এটা দেখলা সম্পূর্ণ গাড়ি ঠাড়ি রাখুম না এই জায়গা, তুমি খালি দেখাইলাম, দেখানির লগে লগে আমি এখান তখন বাইরে পড়ি, বেশি দেরি করি না। তো আমি ভিডিওটা এখন দূরের থেকে করতেছি, দেখে নাও। হ্যাঁ, আমাদের পিছন সাইডে ওইটা হচ্ছে টার্মিনাল টু, আমি আগে থেকে দেখাইছিলাম সামনে, এখন দূরের থেকে দেখাচ্ছি, দূরের ভিডিও দেখে নাও। এটা হচ্ছে দূরের ভিউ, দূরের থেকে আমি থ্রি সিক্সটি ভিউ নিছি। আমার সামনে হোয়াইট কালার হচ্ছে টার্মিনাল ওয়ান আর রেড কালার হচ্ছে টার্মিনাল টু। আমি এখন গেছি আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ে, যে পার্কিংয়ে খালি পার্কিং না, ওই জায়গায় পিক আপ পয়েন্ট, ওই জায়গা থেকে পিক আপ করতে লাগে। ড্রপ পয়েন্ট না, ড্রপ পয়েন্ট উপরে, যেখানে আমি তোমাকে ভিডিও দেখাইলাম উপরে টাকা ভিডিও, ওইটা হচ্ছে ড্রপ পয়েন্ট, আর নিচে যাইতে লাগে পার্কিং পয়েন্ট আর প্লাস ওই জায়গায় পিক আপ পয়েন্ট। এরকম জাপান কোরিয়াতে ক্যাপিটালের মধ্যে আছে, ওরকম সেম ডিজাইনিং হিসাবে বানাইছে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে টার্মিনাল টুতে। এখানে ঢোকার লগে লগে কোনো ফিস লাগে না, যদি পার্কিং করো তাহলে টাকা দিতে লাগবো। এক ঘন্টায় একশো তিরিশ টাকা করে পার ঘন্টায় নিব। আর যদি তুমি লগে লগে পিক আপ করো, তারপরে ড্রপ করো, লগে লগে পিক আপ করলে বা ড্রপ করলে এক টাকা দিতে লাগবো না। ব্যাঙ্গালোর যে কোনো এয়ারপোর্টে যে কোনো লাইনে, terminal one air terminal two, যে কোনো ইচ্ছা। এটা হচ্ছে রাতের দৃশ্য, ফুল টুল দিয়া গাছ টাছ দিয়ে সুন্দর করে লাইট টাইট দিয়ে এত সুন্দর করে বানাইছে, মনে হয় রাসমেলায় এসে আমাকে হাওলির রাসমেলা যেরকম ওরকম দেখতে। আমি এটা হলে কিছু সময়ের মধ্যে পায়ে যামগা টার্মিনাল টু এর পার্কিং। অ্যাকচুয়ালি পেয়ে গেছি গিয়ে আমি টার্মিনাল টু এর পার্কিং। এই জায়গায় আমি টোয়েন্টি টুতে গাড়ি রাখছি, আমি ফোন করে কয়ে দিচ্ছি ম্যাডাম রে টোয়েন্টি টুতে গাড়ি পার্কিং করছি। এটা হচ্ছে ভিউ, দেখে নাও। তাহলে আমি ভিডিওটা এখানে সমাপ্ত করি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, শেয়ার আর বেল আইকনটা জরুর করবা। আমি তোমাদেরকে নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করো, আর নেক্সট ভিডিও যেন আরও ভালো মতন করতে পারি তোমরা আমাকে সাপোর্ট করো। Tata, bye bye. আমাকে সাপোর্ট যত করবা আমি অত মোটিভেট হমু। তোমরা জাস্ট আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখে লাইক শেয়ার আর বেল আইকন দাবাও। আমার ফেসবুক পেজে যদি যে থাকো তারা আমাকে ফলো করো আর লাইক শেয়ার জরুর করো। Thank you very much, bye bye, tata.